আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা যে ভিডিওটা দেখবেন বা যে প্রোডাক্টটা নিয়ে আমরা আজকে আপনাদেরকে দেখাবো, সেই প্রোডাক্টটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে হোয়াইটনিং এর জন্য গ্লুটাথায়ন। এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা কোন জায়গার ভাইয়া?
এটা কোরিয়ান ভাই।
কোরিয়ান। আচ্ছা, কোরিয়ান, এবং সাথে আছে dark spot correction glow cream আছে, এবং সাথে COSRX কিছু ক্রিম আছে। তো সবগুলো নিয়েই আজকের ভিডিওতে ফুল ডিটেল পাবেন, শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে এইগুলো তো গতানুগতিক ক্রিম না, এগুলো একটু আলাদা ধরনের ক্রিম। এগুলো সম্বন্ধে জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়, বধূবরণ কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আজকে ভাই আমরা আমাদের কিছু কোরিয়ান কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এখানে আপনার তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
হুম হুম
একটা হলো আপনার গোলতাথিন, একটা হলো আপনার ট্রাক স্পট, আর একটা হলো কোজারিক্সের।
হুম
ভাই তিনটাই কোরিয়ান ব্র্যান্ডের, আর এগুলো সবচেয়ে ভালো এবং অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এইসব প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট বা কোনো ই নেই ভাই। আর এই প্রোডাক্টগুলোর কাজ হলো একদম আস্তে আস্তে আপনার স্কিনে যদি কোনো মেস্তা বা কালো দাগ, যদি কোনো ব্রণের দাগ বা আপনার যদি স্কিনে কোনো প্রবলেম থাকে ডার্ক সার্কেলের বা এর, এগুলো সব ক্লিন করবে এই প্রোডাক্টগুলো।
হুম আচ্ছা,
এই গোলতাথিনটা হলো আপনার সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার থাকবে হলো, এই দেখেন আমরা চিনাই দিই কিরকম অরিজিনালটা, ঠিক আছে ভাই।
হুম
গোলতাথিনটা থাকবে আপনার এরকম অরিজিনালটা, ঠিক আছে। আর এই গোলতাথিন প্রোডাক্টগুলা কোনো লোকাল বা দুই নম্বর হয় না, এটা একদম original Korean, made in Korea.
Made in Korea কোথায় লেখা আছে?
Made in Korea দুটো প্রোডাক্টে,
মেড ইন কোরিয়া লেখা আছে। আচ্ছা,
দুটো প্রোডাক্ট আপনার লেখা থাকবে মেড ইন কোরিয়া,
প্রত্যেকটা প্রোডাক্টই লেখা আছে made in Korea, আপনারা একটু দেখে নেবেন কারণ মেড ইন কোরিয়া লেখা আছে কিনা।
made in Korea.
আচ্ছা, এটা কি কি কাজ করবে ভাইয়া?
এটার কাজ হলো আপনার স্কিনে যদি কোনো পিম্পল থাকে বা স্কিনে যদি কোনো ডার্ক সার্কেল থাকে, স্কিনে যদি হালকা পাতলা কোনো মেস্তা থাকে, এগুলো ক্লিন করবে।
পিম্পল, হুম হুম হুম
আর এটা হোয়াইটেনিং করবে। হ্যাঁ ভাই, এটা ক্লিন করবে প্লাস হোয়াইটেনিং করবে।
হোয়াইটেনিং করবে।
গোলতাথিন ক্রিমটা এটা অনেক ভালো, একদম একদম 100 100 একটা কার্যকরিতা ক্রিম।
আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটা লেখাই আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে হোয়াইটনিং, রিঙ্কেল এবং ময়শ্চারাইজিং করার জন্য। আচ্ছা
আর ডার্ক সার্কেল থাকলেও ওটাও ক্লিন করে হালকা। আপনার এটা কাজ হলো আপনার ময়শ্চারাইজার। এটা যে প্রোডাক্টটা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই আমাদের। আর আরেকটা আছে হলো আপনার এই যে ডার্ক স্পট, যাদের স্কিনে আপনি মেস্তা, কালো দাগ, ব্রণের দাগ, যত ধরনের দাগ আছে, এই ডার্ক স্পট সিরামটা এটা কাজ করবে।
আচ্ছা,
দেখাই দিই আপনার সিরামটা আমাদের অরিজিনাল যেটা, হ্যাঁ ডার্ক স্পট সিরাম cream, glutathione cream.
এটা সিরাম না? আর এটা ছিল ক্রিম।
শুধু সিরামটা ব্যবহার করলে আপনার এটা কাজ করবে। এই দেখেন,
ও খুবই সুন্দর তো সিরামটা, দেখতেও খুবই সুন্দর।
এটা হলো আপনার আমাদের এটা অরিজিনালটা দেখাই দিই আপনারে। অরিজিনালটা কিভাবে বুঝবেন, অনেকে আপনার লোকাল নেওয়া যায় কম দাম পায়, এই দেখেন অরিজিনালটা হবে এরকম কালার, হলুদ, একটু ইয়েলো কালার, ঠিক আছে?
একটু হালকা ইয়েলো কালার।
হ্যাঁ Yellow colour.
আচ্ছা,
এই ক্যাপটা থাকবে আপনার ইয়েলো কালার।
হুম হুম,
2 নম্বরটা এরকম ইয়েলো কালার ক্যাপ থাকবে না, এই দেখেন ক্রিম সাদা, ক্রিম সাদা, ক্রিম ইয়েলো না, ঠিক আছে?
ও ক্রিম সাদা,
হ্যাঁ, এই ক্যাপটা থাকবে আপনার ইয়েলো কালার ভিতরে,
ইয়েলোইশ কালার হবে, ভেতরে যে ক্যাপটা আছে এটা তো খুব
ভিতরে যেটা 2 নম্বর যেটা, এটা আপনার ভিতরে ইয়েলো কালার শেডটা, এই ক্যাপের মুখে ইয়েলো কালার থাকবে না, কারণ এটা হলো আপনার চায়না, আর এটা হলো অরিজিনাল কোরিয়ান।
থাকবে না।
এই দেখেন এটা made in Korea,
আচ্ছা, অরিজিনাল এটাও made in Korea,
made in Korea, দেখছেন এই made in Korea।
made in Korea.
হ্যাঁ, এই যে লেখা আছে এই যে মেড ইন কোরিয়া।
আচ্ছা ভাইয়া, এগুলো যে কাজ করবে, ঠিক আছে ভাই, এগুলো কিভাবে দিবে? প্রতিদিন ইউজ করবে নাকি?
এটা আপনার প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে প্রতিটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুইয়া, যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুইয়া বাস এই জেলটা পুরো মুখে দিয়ে শুয়ে থাকবে।
হুম হুম,
এই সেম এরকম সবগুলোই, ঠিক আছে?
শুধু মুখে দিবে। আচ্ছা, ক্রিমটাও মুখে দিতে পারবে।
হ্যাঁ, ক্রিমটা মুখে দিয়ে শুয়ে থাকবে
আচ্ছা, আর দুইটা প্রোডাক্ট দেখতেছি এই পাশে, কোজার এক্সেল।
আমার। হ্যাঁ, আর দুটো হলো আপনার এটা COSRX। হ্যাঁ, কোজারেক্সের প্রোডাক্ট এটা সবাই জানে যারা, হ্যাঁ বাংলাদেশের ভিতরে সবচেয়ে।
কোজার এক্স সবাই জানে, কোজার এক্সেল
এটা হলো আপনার COSRX serum, এটা হলো COSRX cream. এই দেখেন এগুলো আপনার, এটা কোজারেক্সের রেট দেওয়া আছে এটা 1900 টাকা, সিরামটা রেট দেওয়া আছে, ক্রিমটা রেট দেওয়া আছে 1900 টাকা, ঠিক আছে?
1900 টাকা, 1900 টাকা,
এটার কি বলবো, এটা আপনার আর বলার কিছু নাই। আর আমাদের এই যে সিরামটা, ডার্ক স্পট সিরামটার রেট হলো, ডার্ক স্পট সিরামটার রেট হলো আপনার এটা 1400 টাকা, আর এটার দাম হলো আপনার 950 টাকা।
1400 টাকা ডার্ক স্পট, 950 টাকা আছে গ্লুটাথায়নের।
জি, গ্লুটাথায়নের ক্রিম
আচ্ছা, টোন আপ করার জন্য যে ক্রিমটা, ব্রাইটনিং করার জন্য, সেই ক্রিমটার প্রাইস কত বললেন ভাইয়া?
950 টাকা
950 টাকা। আচ্ছা ঠিক আছে, তো দুইটাই 100% অরিজিনাল,
ইনশাল্লাহ। প্রতিটা তিনোটাই প্রোডাক্ট একদম অরিজিনাল আমাদের। এই কোজারেক্সেরও, এরপরে আপনার ডার্ক স্পট এবং গ্লুটাথিন, তিনোটাই আমাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
একদম। আচ্ছা, এর কি ডিসকাউন্ট কিছু আছে নাকি ভাইয়া?
না, ডিসকাউন্ট বলতে কি আমি বলে দিই আপনার, ডিসকাউন্ট আমি একটাই দিতে পারি, সে কেউ তিনটা নিলে delivery charge free, delivery charge free.
তিনটা নিলে delivery charge Free. আপনারা যদি, জি
Order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর বাদ যে 950 টাকা করে ইন্টু 950 ইন্টু 3, তিনটার দাম আসে আপনার 2850 টাকা।
2850 টাকা। আচ্ছা, তিনটা
যাক 50 টাকা ডিসকাউন্ট, 250 টাকা, delivery charge free. Order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে আপনার বাদ পেমেন্ট করবে।
delivery charge ফুল টাকাটা দিয়ে দিতে পারবে ভাইয়ার কিন্তু।
তিনটা নিলে ভাই, একটা নিলে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ারা কিন্তু ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় প্রোডাক্ট পাঠিয়ে থাকেন। তো আমাদের যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আর মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলেই ভাইয়াকে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো, আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। তাছাড়া অন্যান্য যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে চলে আসতে পারেন। এখানে ভাইয়াদের আরও অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, অথবা অনলাইনে ওনাদের ফোনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।